বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি সমগ্র সৃষ্টির প্রতিপালক, দয়ালু, পরম করুণাময়। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যিনি সমগ্র মানব জাতির জন্য রহমত স্বরূপ প্রেরিত হয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব এক অনন্য হৃদয়স্পর্শী ঘটনা, এমন এক ঘটনা যেখানে নবীর দয়ার ছোঁয়ায় শুধু মানুষই নয়, একটি সাধারণ হরিণ আশ্রয় ও নিরাপত্তা খুঁজে পায়। আর সেই ঘটনার মাধ্যমে এক ইহুদির হৃদয় বদলে যায়, সে আল্লাহর একত্ব স্বীকার করে নেয়। এই গল্পটি শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং আমাদের জন্য শিক্ষণীয় দিক নির্দেশনা। এখানে নবীর চরিত্র, করুণা, প্রাণীদের প্রতি মহা অনুভূতি এবং ইসলামের সৌন্দর্য একত্রিতভাবে ফুটে উঠেছে। মদিনার এক জীবনযাত্রা ও প্রেক্ষাপট। ঘটনাটি সংঘটিত হয়েছিল মদিনার আশেপাশে। সে সময় মদিনার জীবন ছিল সাদামাটা, অনেকে কৃষি ব্যবসা কিংবা শিকারের ওপর নির্ভরশীল ছিল। মরুভূমির পরিবেশে মানুষ যেমন পানি ও খাদ্যের জন্য কষ্ট পেত, তেমনি পশুরাও জীবনযুদ্ধে লড়াই করত। মদিনার জনপদে তখন মুসলিমদের পাশাপাশি ইহুদি সম্প্রদায় বাস করত। তারা কৃষি ও ব্যবসার সঙ্গে যুক্ত ছিল, আবার কেউ কেউ শিকার করে জীবিকা নির্বাহ করত। তাদের মনে অনেক সময় মুসলিমদের প্রতি বিদ্বেষ ছিল। এমন এক সময় ঘটেছিল হরিণ ও নবীর এই অলৌকিক ঘটনা। ইহুদির শিকার। একদিন এক ইহুদি লোক বনের ভেতর শিকার করতে গেল। শিকারের নেশা তার ভেতর প্রবল ছিল। কিছুক্ষণ চেষ্টা করার পর সে একটি হরিণ ধরতে সক্ষম হলো। হরিণটি ধরা পড়ার সঙ্গে সঙ্গে আতঙ্কে ছটফট করতে লাগলো। ইহুদি লোকটি দড়ি দিয়ে হরিণের পা ও গলা শক্ত করে বেঁধে ফেলল। তার মনে হচ্ছিল আজকের শিকার তার জীবনে বিশেষ কিছু হবে, হয়তো বাজারে বিক্রি করবে, হয়তো মাংস খাবে। কিন্তু হরিণের চোখে তখন ছিল ভয়ের ছাপ। তার মনে হয়েছিল এ যেন জীবনের শেষ দিন। ঠিক সেই মুহূর্তে আল্লাহর প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তার চারপাশে সাহাবীরাও ছিলেন। নবীজিকে দেখেই হরিণের চোখ জলে ভরে উঠল, যেন সে বুঝে ফেলল এই মহান মানুষই তাকে মুক্তি দিতে পারেন। হরিণ কান্নার মতো আওয়াজ করতে লাগলো। তার সেই আওয়াজ অন্যরা বুঝতে না পারলেও আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তরের আর্তি বুঝতে পারলেন। হরিণের আর্তি। নবীজি হরিণের দিকে তাকালেন, তার চোখে মমতা ভেসে উঠল। মনে হলো হরিণটি যেন বলছে, হে আল্লাহর নবী, আমাকে মুক্তি দিন। আমার ছোট বাচ্চারা বনে আছে, তারা ক্ষুধার্ত হয়ে অপেক্ষা করছে আমার জন্য। আমি যদি দুধ না খাওয়াতে যাই তারা মরে যাবে। যদি আমাকে কিছু সময়ের জন্য মুক্তি দেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আবার ফিরে এসে ধরা দেব। এটি ছিল প্রাণীর মুখে মানবীয় ভাষার প্রকাশ। আল্লাহর নবীকে এই মুজিজার মাধ্যমে হরিণের ভাষা বোঝার ক্ষমতা দান করেছিলেন। নবীর করুণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির দিকে ফিরে বললেন, তুমি কি এই হরিণটিকে কিছু সময়ের জন্য ছেড়ে দিতে পারবে? সে তার বাচ্চাদের কাছে যেতে চায়। আমি নিশ্চয়তা দিচ্ছি সে ফিরে আসবে। ইহুদি লোকটি হেসে উঠল। সে বলল, হে মুহাম্মদ, এটা অসম্ভব। হরিণ যদি একবার পালায় আর ফিরে আসবে না। বনের পশু তো মুক্তি পেলেই পালায়। কিন্তু নবীজি দৃঢ় কণ্ঠে বললেন, তুমি একে আল্লাহর নামে ছেড়ে দাও, আমি প্রতিশ্রুতি দিচ্ছি এটা ফিরে আসবে। হরিণের মুক্তি। নবীর কথা শুনে ইহুদি লোকটি কিছুটা দিশায় পড়ে গেল। অবশেষে নবীর প্রতি সম্মান রেখে সে হরিণটিকে মুক্তি করে দিল। হরিণ মুক্ত হয়ে দ্রুত দৌড়ে বনে চলে গেল। সবাই ভেবেছিল আর হয়তো কখনোই দেখা যাবে না, কিন্তু কিছু সময় পরে আশ্চর্য ঘটনা ঘটল। হরিণ তার ছোট্ট বাচ্চাদের দুধ পান করিয়ে আবার নবীর সামনে এসে দাঁড়ালো। সে যেন নিজে থেকে বলল, হে আল্লাহর নবী, আমি আমার কথা রাখলাম। এই দৃশ্য দেখে ইহুদি লোকটির মুখ হাঁ হয়ে গেল। সে জীবনে কখনো এমন কিছু দেখেনি। সে ভাবল এটি বন্যপ্রাণী যে মুক্তি পেলে আর কখনো ফিরে আসে না। সে আজ প্রতিশ্রুতি রক্ষা করে ফিরে এসেছে। নিশ্চয় এই মানুষ সাধারণ কেউ নন, তিনি অবশ্যই আল্লাহর প্রেরিত নবী। ইহুদির হৃদয় কেঁপে উঠল। সে নবীর কাছে এসে ঘোষণা করল, হে মুহাম্মদ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। আজ থেকে আমি ইসলাম কবুল করছি। এইভাবে এক হরিণের মাধ্যমে নবীর দয়ার ঘটনা একজন মানুষকে আল্লাহর পথে নিয়ে এলো। নবীর দয়ার শিক্ষণীয় দিক। এই গল্প আমাদের শেখায়, প্রাণীর প্রতিও দয়া করা জরুরি। ইসলামে শুধু মানুষের প্রতি নয়, পশু পাখির প্রতিও দয়া করার শিক্ষা দেওয়া হয়েছে। নবী করুণার মাধ্যমে আমাদের দেখিয়েছেন, আল্লাহর সৃষ্টি কাউকেই অযথা কষ্ট দেওয়া উচিত নয়। প্রতিশ্রুতি রক্ষা করা ইসলামের একটি মৌলিক শিক্ষা। হরিণ প্রতিশ্রুতি রক্ষা করেছিল। আমরা যদি মানুষ হয়েও প্রতিশ্রুতি ভঙ্গ করি, তবে সেটা আমাদের জন্য লজ্জার বিষয়। দাওয়াত শুধু মুখের কথা দিয়ে নয়, চরিত্র দিয়ে বেশি প্রভাব ফেলে। নবীর দয়ার আচরণ দেখে ইহুদির হৃদয়ে পরিবর্তন হয়েছিল। এর মাধ্যমে বোঝা যায়, সুন্দর চরিত্র ইসলামের সবচেয়ে বড় দাওয়াত। কোরআন ও হাদিসের আলোকে করুণা। আল্লাহ তাআলা কোরআনের বলেছেন, আমরা আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। সূরা আম্বিয়া আয়াত নম্বর 107। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দুনিয়াতে দয়া করে না, আল্লাহ কিয়ামতের দিনে তার প্রতি দয়া করে না। বুখারী ও মুসলিম। এ থেকে বোঝা যায় নবীর প্রতি কাজই দয়ার প্রতিফলন ছিল। প্রিয় দর্শকবিন্দু, এই গল্প আমাদের শেখায় করুণা, সততা এবং আল্লাহর ওপর ভরসাই হলো ইসলামের প্রাকৃত সৌন্দর্য। নবী করুণা দেখিয়েছিলেন একটি হরিণের ওপর, আর সেই ঘটনার প্রভাবে একজন মানুষের অন্তর বদলে গেল। আজ আমাদেরও উচিত নবীর এই শিক্ষা অনুসরণ করা, হোক তা মানুষ কিংবা প্রাণী, সবার প্রতি দয়া, সহানুভূতি এবং ন্যায্য আচরণ করা আমাদের দায়িত্ব। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমাদের জীবনের দয়ার আলো ছড়িয়ে দেব। নবীর মতো করুণা, সহনশীলতা এবং ভালোবাসা দিয়ে মানুষের হৃদয় জয় করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।